ভালো লাভ আছে হলে পরে আর কি, যদি বাজার ভালো পাওয়া যায়।
তো বিশেষ কোনো সারের প্রয়োজন হয় না। এই ফুল দোআঁশ মাটি ও পূর্ণ সূর্যের আলো পছন্দ করে। বন্ধুরা, শীতকালীন যে বিভিন্ন ধরনের ফুল চাষ হয় তার মধ্যে জিপসি ফুল হলো অন্যতম। এই ফুল বিভিন্ন রঙের হয়, যেমন সাদা, গোলাপি। জিপসি ফুল চাষ করার জন্য শীতল আবহাওয়া ও ভালো জল নিষ্কাশন ব্যবস্থাযুক্ত জমির প্রয়োজন। এই ফুল দোআঁশ মাটি ও পূর্ণ সূর্যের আলো পছন্দ করে। জিপসি চাষের পদ্ধতি অর্থাৎ বীজ রোপণ, সার প্রয়োগ ও অন্যান্য বিষয়গুলো আমরা সরাসরি একজন জিপসি চাষির কাছ থেকে শুনে নেব। একজন জিপসি চাষিকে দেখতে পাচ্ছি, তার কাছ থেকে আমরা সরাসরি জেনে নেব এই জিপসি চাষের পদ্ধতিগুলো কি কি। আচ্ছা, এটা কি আপনার জমি?
হ্যাঁ, এটা আমাদের
আচ্ছা, এই জিপসি চাষের পদ্ধতি কি কি আছে?
এটা প্রত্যেক বছরে একবারই হয়, কিন্তু এই বীজ থেকে এটা হচ্ছে বোনা হয়, বুনে বীজ হয়, বীজ রেখে দিলে ঘরে শুকায় পরের বার আবার বুনলে পরে বীজ হবে।
আচ্ছা, কি কি সার প্রয়োগ করা লাগে এই জিপসি?
সার এটাতে সেরকম একটা সার দিতে হয় না, ওই ইউরিয়া মাঝে সাঝে এটা একটু দিলে পরে হয়ে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এই বীজগুলো তো মানে আপনি বাড়িতে রেখে দেন এক বছর, তারপরে এগুলো লাগান, তার মানে বীজ আলাদা করে কেনার কোনো প্রয়োজন হয় না।
না না,
এতে লাভবান কেমন হওয়া যেতে পারে?
এতে ভালো লাভ আছে হলে পরে আর কি, যদি বাজার ভালো পাওয়া যায় মোটামুটি এতে ভালো লাভ। এতে সার মার একটু কম লাগে আর কি, লাভ আছে ভালোই।
আচ্ছা আচ্ছা, আপনি হাইয়েস্ট দাম কত পেয়েছেন জিপসি বিক্রি করে?
হ্যাঁ, হাইস্ট 10-15 টাকা বান্ডেল বিক্রি হয়,
আচ্ছা, এক বান্ডিলে তাও কতগুলো জিপসি এরকম গাছ থাকে?
এক বান্ডেলেই 50-60 গ্রাম করে থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো যেমনটা আপনারা একজন জিপসি চাষির কাছ থেকে শুনতে পেলেন, একটা বীজ থেকে জিপসি গাছ একবারই হয় এবং একটা সিজনে এরকম জিপসি গাছ 3 থেকে 4 বার লাগানো যায়, অর্থাৎ এক সিজনে আপনি 3 থেকে 4 বার জিপসি চাষ করতে পারবেন। জিপসি চাষের ক্ষেত্রে কিন্তু বিশেষ কোনো সারের প্রয়োজন হয় না, শুধুমাত্র মাঝে মাঝে ইউরিয়া সার দিলেই আপনি জিপসি চাষ করতে পারবেন। এই জিপসি চাষে যথেষ্ট লাভবান হওয়া যায়, যেমনটা আপনারা একজন কৃষকের কাছ থেকে সরাসরি জেনে নিলেন। জিপসি চাষের ওপর এই ছোট্ট প্রতিবেদনটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে জুড়ে থাকবেন।